অনেকেই আছো যারা হাউসওয়াইফ, হয়তো বাড়ি থেকে বাইরে বেরিয়ে কাজ করার সমস্যা রয়েছে বা যে কোনো অসুবিধা তুমি সম্মুখীন হয়েছো, যে কারণ হয়তো তুমি কারুর ওপর নির্ভরশীল। সেটা হতে পারে নিজের সন্তান, সেটা হতে পারে নিজের স্বামী বা পরিবারের কোনো একজন মানুষ যে কিনা রোজগার করছে, তার ওপর হয়তো তুমি নির্ভরশীল হয়ে পড়েছ। এবার একটাই সমস্যা, সেটা হলো আমাদের অনেকেরই বা প্রত্যেকেরই তো কিছু না কিছু টাকার দরকার রয়েছে। সব সময়তেই শুধুমাত্র সেই উল্টো দিকের মানুষটার কাছে হাত পাততে হবে এমন পরিস্থিতি তো আমার মনে হয় অনেক সময় আসে, কিন্তু ভালো লাগে না, আমরা চাই না। সবসময় মনে হয় যদি নিজের কিছু থাকতো, নিজের যদি কিছু একটু খরচা করার সামর্থ্য থাকতো, তাহলে সত্যি মনে হয় ভালো হতো। হয়তো কাজ করার সেই পরিস্থিতিটাও নেই, তাহলে সেই মানুষগুলো কি করবে? নিজের যদি কিছু প্রয়োজন লাগে সবসময় কি সে হাতই পাতবে? কোনোদিন কি নিজের জন্য একটু সঞ্চয় করতে পারবে না? আমার মনে হলো এই সংক্রান্ত বিষয় নিয়ে তোমাদের সাথে যদি কিছু আলোচনা করা যায় তাহলে কেমন হয়। এছাড়া আমাকে অনেকেই তোমরা অনেক সময় কমেন্ট করে জানাও যে এই পরিস্থিতিতে পড়লে আমরা কি করব। সেই জন্যই আজকে তোমাদের সাথে আমি কিছু টিপসের কথা বলবো বা কিছু বিষয় নিয়ে আলোচনা করব। একটু ঠান্ডা মাথায় গোটা ভিডিওটা শোনো, আশা করি তোমরা উপকৃত হবে। প্রথম টিপসটার কথা বলি, তোমাকে দেওয়া হয়নি এমনটা ভাবো। আচ্ছা, অনেক সময় দেখতে পাওয়া যায়, বা অনেক সময় কেন বলছি, বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায় আমাদের সংসার খরচা দেয়া হয়ে থাকে। সেটা হতে পারে সাপ্তাহিক, মানে প্রত্যেক দিনের সপ্তাহে, বা হতে পারে সেটা মাসোহারা। আমি তোমাদেরকে সাপ্তাহিকটা দিয়েই বললাম। ধরো তোমাকে পার্টিকুলারলি আজকে বলা হলো যে দুশো টাকা আমি তোমাকে দিলাম, এই দুশো টাকায় তোমাকে কিন্তু আজকের দিনটা চালাতে হবে। যখনই হাতে আমরা দুশো টাকাটা পাচ্ছি তখনই আমরা ভাববো যে আমাদের হাতে দুশো টাকাটা নেই, আমরা কি করব, সেখান থেকে তিরিশ টাকা সরিয়ে রেখে দেবো, একেবারে পুরোপুরি আলাদা করে। একশো সত্তর টাকায় আজকের দিনের গোটা খরচাটাকে আমি চালাবো। মনে করবো তিরিশ টাকা তো আমাকে দেওয়াই হয়নি, মানে শুরুতেই আমি বলছি টাকাটাকে সরিয়ে রেখে দাও। তুমি যদি প্রত্যেক দিন এরকমই তিরিশ টাকা অ্যামাউন্ট করে সরাতে থাকো, তাহলে দেখবে মাস শেষে তুমি কিন্তু অনেকটা টাকা সঞ্চয় করতে পেরেছো। আর এটা পুরোটাই তোমার নিজস্ব, তোমার একার। এখান থেকে তুমি তোমার ভালো লাগা, তোমার শখ, তোমার প্রয়োজন সব কিছুই কিন্তু মেটাতে পারবে। দেখো, কারুর ওপর কিন্তু তোমাকে নির্ভর করতে হচ্ছে না বা হাত পাততে কিন্তু হচ্ছে না, অটোমেটিক তুমি কিন্তু নিজের ব্যবস্থাটা করে নিতে পারছো। এটা তো প্রতিদিনের গেল। এবং অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় প্রতিদিনের টাকা হয়তো দেওয়া হয় না, একেবারে মাসের শুরুতেই একটা অ্যামাউন্ট হাতে তুলে দেওয়া হয় এবং বলা হয় যে গোটা মাসটা সেই অ্যামাউন্টটা নিয়ে চালাতে হবে।
যখনই তুমি সেই অ্যামাউন্টটা হাতে পাচ্ছ, তার টেন পার্সেন্ট অ্যামাউন্ট তুমি আলাদা করে সরিয়ে দাও। আচ্ছা, তোমাদেরকে একটা এক্সাম্পল দিই। ধরো তোমাকে দেওয়া হয়েছে ছ হাজার টাকা, তার টেন পার্সেন্ট মানে ছশো টাকা। ছশো টাকা তুমি কি করবে, আলাদা করে পুরোপুরি সরিয়ে রেখে দাও, যাতে সেই অ্যামাউন্টটাই তোমার কাজে লাগে। প্রত্যেক মাসে তুমি যদি ছশো টাকা করে সঞ্চয় করতে পারো, এক বছর শেষে তুমি নিশ্চয়ই হিসাব করে বুঝে নিতে পারছো যে কতগুলো অ্যামাউন্ট কিন্তু তুমি সঞ্চয় করে নিতে পারছো। ওই যে বললাম, কারোর ওপর নির্ভরশীল করে হয়ে কিন্তু নয়, তুমি নিজের মতো করে সঞ্চয় কিন্তু ইজিলি করে নিতে পারবে। দ্বিতীয় টিপসটার কথা বলি, সেটা হলো নিজের মনকে এবারে কন্ট্রোল করতে শেখো। বিশেষত মহিলারা এই জিনিসটা একেবারেই পারে না। আচ্ছা, মন কন্ট্রোল বিষয়টা কি একটু ডিটেলসে তোমাদের বর্ণনা করি। আমরা না ভীষণ পরিমাণে বিজ্ঞাপনের প্রতি আকৃষ্ট হয়ে যাই। এখনকার দিনে মোবাইলের যুগ, সব সময়তেই কম বেশি আমরা মোবাইল নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়ি। বিভিন্ন রকম ডিসকাউন্ট, বিভিন্ন রকম অফার আমাদের ভীষণ পরিমাণে চোখে পড়ে। মূলত দেখা গেল রাস্তায় বেরিয়েছি, বড় বড় বেশ হোর্ডিং টাঙানো রয়েছে যে অমুক জায়গায় এই জিনিসটার সাথে এই জিনিসটা ফ্রি বা এত পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। এইগুলো দেখার পরই আমাদের মনে হয় না যাই বরঞ্চ গিয়ে একটু কেনাকাটা করে আসি। বা অনেক সময় দেখা যায় যে জিনিসটা লোক মুখে প্রচারিত হচ্ছে, মানে তোমার কোনো কাছের বন্ধু বান্ধবী এসে বাড়িতে বলে গেল যে ওই জায়গায় তো ভীষণ অফার চলছে, একবার গিয়ে দেখতে পারো। হয়তো আমাদের প্রয়োজন নেই, তবু আমরা কি করছি, সেই জায়গায় চলে যাচ্ছি। বা হয়তো যথেষ্ট হাতে টানাটানি রয়েছে, এত কিছু বিচার বিবেচনা করছি না, আমরা কি করছি, সেখানে হাজির হয়ে যাচ্ছি এবং যথারীতি সেখানে যাওয়ার পর চোখে লেগে যাচ্ছে কিছু কিছু জিনিস এবং কিনে নিয়ে ব্যাগ বোঝাই করে বাড়ি নিয়ে চলে আসছি। হয়তো দেখা যাচ্ছে সেই জিনিসটা পড়ে রয়েছে, ইউজ হচ্ছে না, বা বাড়িতে রয়েছে ওই একই জিনিস, তবুও কিনে নিয়ে চলে এলাম। বাড়ির লোককে বোঝাচ্ছি বা নিজের মনকে বোঝাচ্ছি অফার চলছিল তো, ওই অফারেই তো কিনেছি, আমি তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি, তাহলে কিনলে ক্ষতি কী? কিন্তু একটা কথা বলো, তুমি তো ফ্রিতে পাওনি, অফারে পেয়েছো ঠিক কথাই, কিন্তু ফ্রিতে তো পাওনি, তোমাকে তো টাকাটা দিতে হচ্ছে। তাহলে তুমি কি নিজের জন্য সঞ্চয় করতে পারবে? পারবে না। উল্টে দেখা যাবে অনেক এক্সেস খরচা হয়ে যাচ্ছে। কিন্তু তুমি যদি নিজের মনকে বোঝাও, নিজের মনকে কন্ট্রোল করো সেই মুহূর্তে দাঁড়িয়ে যে না, আমার প্রয়োজন নেই, আমি কোনো রকম কোনো অফারের ফাঁদে কিন্তু আমি পা দেব না, আমাদের আমাদের পা দেওয়া চলবে না, যাই হোক না কেন আমার দরকার নেই তো, তাহলে আমি জিনিসটা কিনে নিয়ে এসে বাড়িতে কেন বন্দি করে রাখবো? এতে তো আমার এক্সেস অ্যামাউন্টটা নষ্ট হয়ে যাচ্ছে। ওই টাকাটা আমি যদি সেভ করে নিজের কাছে রাখতে পারি তাহলে তো আমার ভালো কিছু কাজে লাগতে পারতো।
হতেই পারে নিজের কোনো গুরুত্বপূর্ণ কাজ বা পারিবারিক কোনো একটা ধরো পরিস্থিতি হলো, তখন তুমি হয়তো কিছু টাকা দিয়ে হেল্প করতে পারলে, তখন তো নিজেরও ভালো লাগে যে না আজকে আমি কিছু করি না, কিন্তু তবুও আমি কিছুটা হেল্প করতে পারলাম আমার সংসারের জন্য, আমার পরিবারের জন্য। এতে কিন্তু একটা আলাদা প্রাপ্তি আমি বলতে পারি। তো এইভাবেই কিন্তু তুমি সঞ্চয় চাইলেই করতে পারো অল্প অল্প করে। তিন নম্বর প্ল্যান বা পয়েন্টটা বলি, সেটা হলো সাপ্তাহিক খাত প্রকল্প। এই বিষয়টা কি? আমাদের একটা গোটা সপ্তাহ দেখবে একরকমভাবে চলে না। প্রত্যেক দিন কি বাজার করতে হয়? হয় না কিন্তু। প্রত্যেক দিন কিন্তু বাজার খরচা লাগে না, প্রত্যেক দিন কিন্তু মাছের খরচাও লাগছে না। বা হয়তো এক একদিন এমনও হয় যেদিনকে কোনো খরচাই নেই, পুরোপুরি খরচাবিহীন একটা দিন, এরকম তো দিন হয়ে থাকে। আমাদের সেই দিনগুলোকে কাউন্ট করতে হবে। আবার কোনো দিন দেখা গেল যে পরিবারে কিছু মানুষজন এসে হাজির হলো, তখন সেখানে হয়তো খরচা, তার পরের দিনটা আবার খরচাই নেই কোনো। এইভাবে কিন্তু জিনিসটা একটা ব্যালেন্স করে চলে। তো যে দিনটা আলটিমেটলি খরচা হচ্ছে না, আমরা সেই দিনের টাকাটাকে আলাদা করে রেখে দেবো সরিয়ে, আগে থেকেই কিন্তু ভাবতে হবে। এবং সপ্তাহের শেষে কি করবো, একটা খামে বলো বা একটা ব্যাগে বলো, সেই টাকাটাকে ঢুকিয়ে রেখে দেবো। এইভাবে যদি চারটে সপ্তাহ কন্টিনিউ করতে পারি, তুমি লক্ষ্য করবে একটা অদ্ভুত জিনিস, সেটা হলো মাসের শেষে তুমি অনেকগুলো টাকা না জানি কিভাবে সঞ্চয় করে ফেলেছ। পরে যখন সেই ব্যাগটি খুলবে এবং নিজেই অবাক হয়ে যাবে, সত্যি এতগুলো টাকা আমি জমিয়ে ফেললাম, ভাবতেই তো পারি না, কিন্তু তুমিই পারবে। আমাদের এখন থেকে অল্প অল্প করে শুরু করে দিতে হবে। ওই আজকে করব, সামনের মাস থেকে করব, তারপরের মাস থেকে করব, এখন খরচা পাচ্ছি না, এই সমস্তগুলো আমি মনে করি অজুহাত। এই অজুহাতগুলো যতটা সম্ভব কম দেওয়া যায় সেই চেষ্টাটাই করো। না আমাকে কালকে থেকেই শুরু করে দিতে হবে, আমি বেশি দেরি করব না। বুঝে বুঝে টাকাটাকে সেভ করো। প্রত্যেক দিন সমান খরচা তো তোমার হচ্ছে না। যেইটা সম্ভব, যেইটুকু তোমার পক্ষে রাখা পসিবল, সেইটুকু কি আলাদা একটা ব্যাগে বলো, ওয়ালেটে বলো, যাই যেখানে বলো তোমার সুবিধা হয় সেখানে চুপচাপ রেখে দাও। দেখবে চার সপ্তাহ পর নিজেই বুঝতে পারবে। এইভাবে যদি লাগাতার হারে গোটা বছরটা চালাতে পারো, তাহলে নিজেই বুঝতে পারবে যে তুমি একটু একটু করে কিভাবে কতগুলো টাকা সঞ্চয় করতে পারছো। তাহলে ক্লিয়ার করতে পারলাম? সহজ দেখো তিনখানা টিপসের কথা আমি তোমাদের দিলাম। ইজিলি যদি তোমরা চাও তাহলে এখান থেকে কিন্তু টাকা সঞ্চয় করতে পারো এবং এই টাকাই সঞ্চয় তোমার আগামী দিনে কিন্তু অনেকটা সাহায্য করবে, ভবিষ্যতে অনেকটা সাহায্য করবে। তুমি হয়তো কোনো পরিস্থিতির মধ্যে পড়লে, খারাপ পরিস্থিতি, সেখানে তুমি হেল্প করতে পারবে, নিজের কিছু প্রয়োজন, তখন তুমি কিন্তু সেই প্রয়োজনীয়তাও ইজিলি মেটাতে পারবে।